Hello বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার গলার অবস্থাটা খুব খারাপ, তাই জন্য একটু তোমরা অ্যাডজাস্ট করে নিও। তো চলে এসেছি আবার একটা বিয়েবাড়ির ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের কমন ফ্রেন্ড, তার ভাইয়ের বৌভাতের অনুষ্ঠান। তো সেখানে গিয়ে আমরা সবাই মিলে খুব মজা করেছি। আর এখানে বুঝতেই পারছো বন্ধুর ভাই মানে সেখানে অনেক বন্ধু বান্ধব সবাই এসেছিল, সবার সাথে অনেক দিন বাদে দেখা হলো, সবাই মিলে অনেক মজা করলাম, আনন্দ করলাম, আড্ডা দিলাম, খুব বেশ ভালো মতনই কাটলো। তো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, তাই জন্য তোমরা সাথে থাকো এবং দেখতে থাকো। আর সবাই যেহেতু আমার চ্যানেলটা দেখে, সবাই ভিডিও দেখে, আবার কিছু কিছু জন ভিডিও মানে তে প্রথম দেখছে, তাই জন্য সবাইকে দেখো হাই বলতে বলছি, সবাইকে বলছি যে আমার চ্যানেলটাতে তোমাদেরকে দেখাবো। দিয়ে সবাই আমাকে সাথে একটু ইয়ার্কি করছে যে আমরাও ভাইরাল হয়ে যাব। তো বেশ মজা হচ্ছিলো, আড্ডা হচ্ছিলো। আর স্টলে আমাদের সেরকম তখন মানে জিনিসপত্র ছিল না। দেখো আমরা নটা নাগাদ এসেছিলাম, ম্যাক্সিমামই শেষ হয়ে গেছিলো, তাই স্টলে খুব একটা বেশি জিনিস মানে আমরা খাইনি। তো এমনি একটু ঘুরছিলাম, গল্প করছিলাম, এইসবই করছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো তোমরা।
তারপর একদম আমরা চলে এসেছি খাবার টেবিলে। তো এই দেখো মেনু কার্ড দিয়ে দিয়েছে, মেনু কার্ডটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ছেলে কালকে একদম বেশি খেতে পারেনি, কারণ আমাদের একটু শরীরও খারাপ ছিল কদিন আগে থেকেই, তো ওই জন্য বসেছে কিন্তু সেরকম কিছু খেতে পারেনি। আমরাও টুকটাক খেলাম। তো প্রথমেই দিয়ে দিয়েছে দেখো স্যালাড, আর তারপরে ছিল চিকেন সাটে, পনির সাটে, চিকেন সাটে দুটোই ছিল। তো চিকেন সাটে একটাই নিয়েছি দেখো, তার মধ্যে থেকেই ভাগ করে আমি আর হাজবেন্ড নিলাম। আর এরপরে পড়ে গেছে মটরশুঁটির কচুরি, আর ছিল আচারি আলুর দম। তো রান্নাগুলো কিন্তু বেশ টেস্টি ছিল। ও আমরা খেয়ে নিচ্ছি এবারে এই যে মটরশুঁটির কচুরি দিয়ে আচারি আলুর দম, টেস্টি টেস্টি, বেশ ভালো ছিল খেতে। তো ওই যে শরীরটা একটু খারাপ ছিল সবারই কদিন আগে থেকে, তো তাই জন্য একটুখানি বুঝেই খাচ্ছিলাম। আর এরপরে পড়ে গেছে মাটন আর হচ্ছে পোলাও। তো এর কম্বিনেশনটা তো সবাই পছন্দ করে, তো বেশ ভালো ছিল এই রান্নাটাও। আর ক্যামেরা করতে করতে খাওয়াটা একটা খুব মানে চাপের ব্যাপার, কেউ যদি ক্যামেরা ধরে দেয় তাহলে দেখবে বেশ সুবিধা হয়। তো নিজেও খাচ্ছিলাম, তার সাথে সাথে ভিডিও করছিলাম, তো একটু প্রবলেম হচ্ছিল, তো ঠিক আছে করে নিচ্ছিলাম। তোমাদেরকে দেখো আমি আবার নলের পিসটাও তোমাদেরকে দেখালাম, কারণ বেশ এরকম করে মাখিয়ে খেতে বেশ ভালো লাগছিল। তো চলো এটাও খাওয়া হয়ে গেল। আর শেষ পাতে রয়েছে এবারে চাটনি, এই যে চাটনিও পড়ে গেছে। এগুলোও আমি আবার তোমাদেরকে দেখো খেজুর, কিশমিশ, তারপরে আমসত্ত্ব এগুলো পড়েছে, এটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তারপরে হচ্ছে পাঁপড়, আর পাঁপড় দিয়ে চাটনি দিয়ে খেতে সবাই ভালোবাসে, তাই না? কারা কারা ভালোবাসে একটু কমেন্ট করে জানিও তো, আমি তো খুব ভালোবাসি। তো এই দেখো চাটনিতে পাঁপড় মাখিয়ে মাখিয়ে একটু একটু করে খাচ্ছিলাম। ওই যে বলছিলাম ক্যামেরাটা হাতে নিয়ে আর কি করব বুঝতে পারছিলাম না। আর এরপরে রয়েছে রসগোল্লা, যেটা আমরা কোনোদিনই নিই না, মানে আমিও নিই না, হাজবেন্ডও নেয় না। মানে এমনি রসগোল্লা অন্য সময় খেলাম ঠিক আছে, মানে এইসব খাওয়ার পর আমার ভালো লাগে না। তো তারপরে পড়ে গেছে আমার একটা ফেভারিট মানে মিষ্টি, সেটা হচ্ছে লর্ড চমচম। তো তো সেটা একটা খেয়ে নিলাম। আর দিয়ে দিয়েছে লাস্ট পাতে পান আর হচ্ছে আইসক্রিম। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশনটা অন করে দিও। তো চলে আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আর লাস্টে আমি কিছু কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, তো তোমরা দেখে নিও।